আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আজকে, অর্থাৎ পবিত্র ঈদে মিলাদুন্নবী 12 রবিউল আউয়াল মাসের রোজ সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে আগমন করেছিলেন। এই আগমনটা ছিল আমাদের জন্য রহমত স্বরূপ। এই আগমনটা ছিল আমাদের জন্য পৃথিবীর জমিনে সবচেয়ে বড় পাওয়া। এই আগমনটা ছিল আমাদের জন্য ইহকাল পরকালের জন্য সবচেয়ে বড় একটি পাওয়া। এই আগমনে একমাত্র শয়তান ব্যতীত সবাই খুশি হয়েছিলেন। একমাত্র শয়তানই খুশি হতে পারেন নাই, কেননা শয়তান তার ধোঁকায় ফেলে মানুষকে আর বিভ্রান্ত করতে পারবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামের বাণী নিয়ে এসেছিলেন, ইসলামের কথা নিয়ে এসেছিলেন, যার মাধ্যমে মানুষ তার কথাগুলো মেনে চললে সে পথভ্রষ্ট হবে না, ইসলাম থেকে বিচ্যুত হতে পারবে না। সেজন্য শয়তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে, অর্থাৎ রাসূলের ঈদে মিলাদুন্নবীর কারণে একমাত্র শয়তানই অসুখী ছিলেন, খুশি ছিলেন না। শয়তান ব্যতীত পৃথিবীর বুকে যত মাখলুকাত ছিলেন, যত জীবজন্তু ছিলেন, অর্থাৎ 18,000 মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মাখলুকাত শয়তান ব্যতীত ওই দিন রাসূলের আগমনে ঈদে মিলাদুন্নবী হওয়ার কারণে খুশি হয়েছিলেন। আর এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রহমত স্বরূপ, পুরো পৃথিবীর জন্য রহমত স্বরূপ, আমাদের ইহকালের জন্য রহমত স্বরূপ, আমাদের পরকালের জন্য রহমত স্বরূপ। তাই আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের যে দিনটা, সেটা আমরা অবশ্যই খুশি মনে কাটাতে পারবো, কাটাতে চাই। কেননা তা পৃথিবীর বুকে সবচেয়ে বড় রহমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আগমন করা। তাই রাসূলের প্রেমে আমরা শান গাইব, রাসূলের প্রেমে আমরা তার আদর্শগুলো মেনে চলবো, রাসূলের প্রেমে আমরা নাত গাইব। রাসূল যেভাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, ঠিক সেভাবে আমাদের জীবন পরিচালনা করব ইনশাআল্লাহ। কিছু কিছু লোকের এই নিয়ে মতবিরোধ আছেন যে তারা আসলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বাস করেন না। তাদেরকে আমি বলবো, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করেন, তাদেরকে যেন সঠিক বুঝ দান করেন। রাসূলের খুশিতে একমাত্র শয়তান অখুশি ছিলেন, না হলে পৃথিবীর বুকে যত মাখলুকাত রয়েছেন সবাই খুশি হয়েছিলেন। তাহলে আপনি বেজার হয়ে কেন আপনি ওই দলে পড়বেন, শয়তানের দলে পড়বেন? আপনি অবশ্যই একজন আল্লাহর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর মানে খুশি মনে আপনাকে সৃষ্টি করেছেন, তাই আপনিও খুশি থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।